একদিন খুব গরম পড়ল। জঙ্গলের শিয়ালটা হাঁপাতে হাঁপাতে বলল, আহ, একটু ঠান্ডা কিছু পেলে বাঁচি। হঠাৎ তার চোখে পড়ল একটা বড় ডাব গাছ। সবুজ টসটসে ডাব ঝুলছে ডালে। শিয়ালের মুখে পানি এসে গেল। সে লাফ দিয়ে ডাব পাড়ার চেষ্টা করল। একবার, দুইবার, কিন্তু পারল না। এবার সে ভাবল, এভাবে তো হবে না। চালাক শিয়াল একটা লাঠি খুঁজে এনে গাছটায় ঠুকঠুক মারল। একটা ডাব পড়ে গেল মাটিতে। খুশিতে লাফিয়ে উঠল শিয়াল। কিন্তু এখন নতুন সমস্যা, ডাব কিভাবে ভাঙবে? সে পাথর দিয়ে ঠুকঠুক করল। অবশেষে ডাব ভেঙে গেল। ঠান্ডা ঠান্ডা ডাবের পানি খেয়ে শিয়াল বলল, আহ, বুদ্ধি থাকলে সব কিছুই সম্ভব। শিক্ষা, ধৈর্য ও বুদ্ধি দিয়ে যে কোনো সমস্যা সমাধান করা যায়।
বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।